ওয়াও, এই দেখুন কি সুন্দরভাবে কিন্তু উঠে গেছে, সুন্দর কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে। তো এবারে আমি একটু কাটবো। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। এখন কিন্তু হালকা কিন্তু ঠান্ডা পড়েই গেছে বন্ধুরা, আর এই হালকা ঠান্ডার আমেজে আমি একটা খুব সুন্দর পিঠে বানাবো, আর একদম একটু নতুনভাবে। তো অবশ্যই আপনারা কিন্তু লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। আমি কি কি নিয়েছি দেখুন, এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি 200 গ্রাম, আর নিয়েছি আমি এখানে 150 মতো ভেলি গুড়, আর একটা নারকেল নিয়েছি, আর এদিকে নিয়েছি দুরকম কালার, একটা ইয়েলো আছে আর একটা গ্রিন, আর এদিকে নিয়েছি আমি ইনো, আর এখানে নিয়েছি সুজি, আর এখানে কয়েকটা এলাচ নিয়েছি। আর গুঁড়ো দুধটা নেওয়া হয়নি বন্ধুরা, গুঁড়ো দুধ লাগবে। তো এখন আমি চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো, নিয়ে আমি ভিজিয়ে দেবো কিছুক্ষণ মতো, 5 মিনিট 10 মিনিট ভিজিয়ে রাখতে হবে চালটা। তো পিঠেটা কিন্তু খুব সুন্দর নরম আর একদম স্পঞ্জির মতো হবে। আর আমি কালারিং পিঠে বানাবো বন্ধুরা। তো অবশ্যই শীতের শুরুতে এই পিঠেটা বানিয়ে একবার খেয়ে দেখুন বন্ধুরা, ভীষণ টেস্টি খেতে লাগে। আপনারা তো অনেক রকম পিঠে খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। তো চলুন আর বেশি কথা বলবো না, চালটা এবারে ভিজিয়ে দেবো আমি। তো আমি এই যে চালটা কিন্তু ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, আর আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম চালটা। এবার আমি মিক্সিতে এটা ভালো করে গুঁড়ো করে নেব। তো এই যে ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি খুব সুন্দরভাবে। তো আর একটু আমি দেব, খুব সুন্দর হয়েছে গুঁড়োটা। তো এইভাবে কিন্তু আমি গুঁড়ো করে নেব। গুঁড়োটা এই যে হয়ে গেছে, এবারে আমি নারকেলটা কুড়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু গুঁড়ো করেছি, একদম কিন্তু গোটা ভাব নেই, পুরো একদম মিহি। আমি নারকেলটা কুড়ছি, আর একটা কোড়া হয়ে গেছে, আর একটা হাফ মালা আছে, এই যে কুড়ছি। নারকেলটা কোড়া হয়ে গেছে, আর যে ভেলি গুড়টা আমি নিয়েছিলাম ওটাও আমি কিন্তু এই যে ভেঙে ঝুড়ো করে নিয়েছি। এইবারে আমি এটা একটু ভালো করে নারকেলের সাথে মিশিয়ে নেব, নিয়ে এবারে কড়াই আমি এটা পুর করে নেব। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, তো আমি একটু গুড় দিয়ে আমার ভীষণ ভালো লাগে, ওই জন্য আমি এই গুড় দিয়েই বানাবো। আর শীতের শুরুতে কিন্তু এই পিঠেটা একবার বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, ভীষণ টেস্টি খেতে লাগবে। অবশ্যই আমার তো অনেক ধরনের আপনারা খেয়েছেন, আর আমি তো এই ধরনের পিঠে করেছি, আমার বাড়িতে ভীষণ সবাই পছন্দ করেছে, তার জন্য ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি, ওই জন্য। তো এই যে মাখিয়ে নিলাম, এই যে পুরটা কিন্তু আমি রেডি করছি, নারকেলের ছাই মেরে নিচ্ছি।
নারকেলের ছাইয়ের পুর একদম রেডি হয়ে গেছে, এই দেখুন। তো এবার আমি নামিয়ে নেব। তো আমার কিন্তু নারকেলের পুর তো হয়ে গেছে। আর এদিকে আমি কিন্তু এই পাত্রতে জল গরম করে নিয়েছি। এই যে এই বাটির 1.5 কাপ কিন্তু আমি জল গরম করে নিয়েছি, আর একটু জল আমি রেখে দিয়েছি, যদি লাগে আমি নেব। মানে মোট আমি 2.5 বাটি মতো জল গরম করেছি। এখানে আমি প্রথমে দিয়ে দেবো গুঁড়ো দুধটা। গুঁড়ো দুধটা ভালো করে জলে গুলে নেবো। এইভাবে চামচ দিয়ে ভালো করে আমি গুলে নেবো। তো এবার আমি দিয়ে দেবো চালের গুঁড়ো। দিয়ে আমি ভালো করে এটা মিক্সড করে নেবো। আমি চালের গুঁড়োটা সব দিয়ে দিলাম। দিয়ে এই যে ভালো করে এরকম চামচ দিয়ে একটু নেড়ে নেবো। এবার দিয়ে দেবো এতে সুজি। সুজিটা দিয়ে দিচ্ছি। এইভাবে একটু নেড়ে আমি কিন্তু ঢাকা দিয়ে রাখবো। আর এর সঙ্গে এবার আমি এলাচ গুঁড়োটাও মিশিয়ে দেবো। এখানে দিয়ে দেবো এই যে এলাচ গুঁড়োটা আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এই যে এবার এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, জাস্ট 10 মিনিট। আমি এবার ঢাকনাটা খুলবো। 10 মিনিট আমার হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর, দেখুন সুজিটা ফুলেছে দেখুন। তখন কিন্তু একদম কিন্তু পাতলা মতো ছিল, আর সুজিটা ফুলে কিন্তু ব্যাটারটা একদম ঘন হয়ে গেছে। আর এরকম থকথকে কিন্তু ব্যাটারটা করতে হবে। তো এবার আমি 3টে ছোট বাটি নেব। আমি এই যে দেখুন 3টে বাটির মধ্যে কিন্তু ঢেলে নিয়েছি ব্যাটার, পুরো একদম ভর্তি ভর্তি করে নিয়েছি। এইবারে আমি কিন্তু একটা বাটি সরিয়ে রাখবো এখন। এবার এই দুটো বাটিতে আমি দুরকম কালার মেশাবো। তো এই যে এই বাটিতে এবার আমি এই কালারটা লাগাবো। এই যে এটা হলুদ নয় বন্ধুরা, আমি প্রথমে ভুল বলেছি, এটা রেড কালার। এখন খুললাম, আমি ভেবেছি হয়তো হলুদ, কিন্তু হলুদ নয়। তো এখন এই যে যতটা লাগবে আমি দেব। পড়ে গেল নিচে। তো এবার চামচ দিয়ে আমি নেড়ে নেব। তো এই যে এটা কিন্তু আমি ভালো করে কালারটা মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাতে সবুজ কালার মেশাবো। তো এই যে এই সবুজ কালারটা আমি মিশিয়ে নিচ্ছি।
তো এখানে আমি তিনটে বাটি একদম পুরো রেডি করে নিয়েছি। আর এদিকে আমি একটা পাত্র নিয়েছি, যে বাটিটা আমার কাছে ছিল ওই বাটিটা আমি ভালো করে আবার ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এবারে আমি দিয়ে দেবো এখানে সাদা তেল। আর এই বাটিটার মধ্যেই কিন্তু আমি পিঠেটা ভাপাবো বন্ধুরা। আমি কিন্তু হাত দিয়ে কিন্তু তেলটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ব্রাশ দিয়ে ভালো করে তেলটা লাগিয়ে নেবেন। তো আমি হাত দিয়েই লাগাচ্ছি। আর তেলটা একটু বেশি পড়ে গেছে, এতটা তেল লাগবে না, একটু সামান্য তেল ব্রাশ করে নিলেই হবে। তো এইভাবে আমি হাত দিয়ে লাগিয়ে নিলাম। তো প্রথমে আমি এই যে এই রেডটা দিয়ে দেবো। তো আমি এবারে এই যে ইনোটা দিয়ে দেবো একটু অল্প করে। তো ইনো তো দিয়ে রাখা যায় না, ওই জন্য একবারে এখানে দিয়ে আমি বসিয়ে দিলাম। এবারে এই যে নারকেলের পুরটা আমি এইভাবে দিয়ে দেবো, একটু ভালো করে দিয়ে দেবো। এবারে আমি উনানে বসাবো। এইটা হাফ সিদ্ধ হলে আবার আরেকটা ব্যাটার আমি অন্য কালার আবার দিয়ে দেবো এর উপরে। তো আমি এখানে কিন্তু কড়াইয়ে জল দিয়েছি, আর এই যে গামলাটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর এর উপরে আমি একটা বাটি এই যে বসিয়েছি, এই বাটির উপরে এই গামলাটা বসিয়ে দিয়েছি। এবার এর উপরে আমি একটা ঢাকা দেবো, দিলে এই ভাপে কিন্তু পিঠেটা হবে। আমি ঢাকনাটা খুলে দিয়েছি, আর এটা কিন্তু একদম হাফ সিদ্ধ হয়ে গেছে। এইবারে এর উপরে আমি কিন্তু সাদা ব্যাটারটা দিয়ে দেবো। ঢাকনা আমি খুলবো, আর কীরকম আওয়াজ হচ্ছে দেখুন বন্ধুরা, মানে ভীষণ একটা আওয়াজ যে ভাপে এত সুন্দর সিদ্ধ হয়। দেখুন জলটাও ফুটছে। আরেকটা যে কালারের ব্যাটারটা আছে সেটা আমি এবার এর উপরে ঢেলে দেবো। আর কি সুন্দর হয়েছে দেখতে, দেখুন আরও কিন্তু সুন্দর হবে দেখতে। তো এবারে দিয়ে দেবো, ইনোটাও মিশিয়ে নিয়েছি, এই যে দেখুন। এই যে দেখুন আমি দিয়ে দিয়েছি ব্যাটারটা। আরেকটা কথা বলি বন্ধুরা, আমি কিন্তু এই যে ব্যাটারগুলো দিয়েছি ঠিক একদম কিন্তু 2 মিনিট পর পর কিন্তু আমি খুলে খুলে কিন্তু একটা একটা করে ব্যাটার কিন্তু আমি দিয়েছি। আর আপনারা সেইভাবেই কিন্তু করবেন, একদম কিন্তু ফুল মানে পুরো একদম সিদ্ধ হয়ে গেলে সেরকম দেবেন না, একদম হাফ সিদ্ধ থাকবে, দেখলেন তো, সেইরকমভাবেই করবেন। আর এবারে আমি এর উপরে একটা ঢাকা দিয়ে দেবো। এইবারে কিন্তু আমি পুরো 5 মিনিট পর খুলবো, আর এর উপরে একটু নারকেল কোড়া ছড়িয়ে দেবো। আর এতে যতটা নারকেল দেবেন, মানে একটু নারকেল কোড়া বেশি দিলে খেতে ভীষণ টেস্টি লাগে। তো এই যে আমি এবার একটা কাঠি নিয়েছি, এই কাঠিটা দিয়ে দেখব যে ভিতরটা একদম ভালোভাবে হয়ে গেছে কি না, না কাঁচা আছে।
তো এই যে খুব সুন্দরভাবে কিন্তু হয়েছে, একদম কাঠির গায়ে কিন্তু লেগে নেই বন্ধুরা। এবার আমি নামিয়ে নেবো একদম পুরো ঠান্ডা করে, তারপরে কিন্তু বাটির ভিতর থেকে আমি বের করে নেবো পিঠেটা। তো এই যে পিঠেটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি কাটবো, মানে এর ভিতর থেকে আগে বের করে নিই, তারপরে আমি কেটে আপনাদের দেখাবো কতটা সুন্দর হয়েছে। আর দেখুন আপনি থেকে কিন্তু গা থেকে এই যে ছেড়ে এসছে পিঠেটা, তো তাও আমি আস্তে আস্তে একটা ছুরি বা এমনি এই যে চামচের পিছনটা দিয়ে আমি কিন্তু তুলবো। তো ছুরিটা আমার সে মেয়ে কোথায় রেখে দিয়েছে খুঁজেই পাচ্ছি না বন্ধুরা, যার জন্য এই যে চামচের পিছনটা দিয়ে একটু হালকা করে তাও এ করে নিচ্ছি যাতে ভালোভাবে ওঠে। ওয়াও, এই দেখুন কি সুন্দরভাবে কিন্তু উঠে গেছে, একটু ফেটে গেছে। তো খুব সুন্দরভাবে কিন্তু পিঠেটা হয়েছে বন্ধুরা। তো এবারে এটা একটু সোজা করব, এটা সামনেটা উবুড় করব। তো এই যে সোজা করে নিয়েছি আমি, দেখুন এর উপরটা। তো এই যে ঢালতে গেছি না, এর উপরে যে নারকেলের পুরটা ছিল এগুলো খুলে খুলে গেছিলো, আবার লাগিয়ে দিয়েছি বন্ধুরা। তো খুব সুন্দর কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে। তো এবারে আমি একটু কাটবো। তো ছুরি হলে খুব ভালো হয় বন্ধুরা, ইয়ে বললাম বাচ্চাটা যে ছুরি আমার কোথায় হারিয়ে ফেলেছে খুঁজেই পাচ্ছি না, যার জন্য এই চামচ দিয়ে আমাকে কাটতে হচ্ছে। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন বন্ধু। তো এই যে আমি পিস পিস করে কেটে নিয়েছি, আর কতটা নরম হয়েছে দেখুন বন্ধুরা। ছোট থেকে বড় কিন্তু সবার প্রিয়। আর এই শীতের শুরুতে কিন্তু এই ধরনের পিঠে বানিয়ে ফেলুন বন্ধুরা, দারুণ লাগবে খেতে। অসাধারণ হয়েছে বন্ধুরা, দারুণ। আর আমি কিন্তু যখন যখন ব্যাটারটা গুলি তখন কিন্তু মিষ্টি দিইনি, মানে চিনি ফিনি দিইনি। দারুণ লাগবে এটা স্বাস্থ্যের জন্য। একটা তো খাওয়াই হয়ে গেল, একটা টুকরো, মনে হয় যেন আরও খায়। যত খাবেন তত আরও খেতে ইচ্ছা করবে এই পিঠেটা। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।